এখন যা বাজার দর চলছে, নিজেকে কেমন একটা সেলিব্রিটি সেলিব্রিটি মনে হচ্ছে।
তুই আবার সেলিব্রিটি? কেমন একটা ভ্যাদ ভ্যাদে মার্কা। আরে তোকে কজন পছন্দ করে রে? তোর থেকে তোর দিদি কুমড়ো ফুল বেশি পপুলার। লোকে বড়া ভেজে খেয়ে মজা পায়। আরে আসল সেলিব্রিটি তো আমি। যে কোনো তরকারিতে গেলেই তার স্বাদ চেঞ্জ করে দিই। আগে আমায় কাটতে গেলে লোকের চোখে জল আসতো, এখন আমার দাম শুনে লোকের চোখে জল আসে। লোকের চোখে জল এনে আবার অহংকার করছিস? আরে বেগুন ভাজা বেগুনির নাম শুনলে লোকের জিভে জল চলে আসে, এতটাই টেস্টি আমি।
শুধু টেস্টি হলেই হবে? হেলথ নিয়ে তো কারোর কোনো মাথা ব্যথাই নেই, তাই তো লোকে শুধু আমাকেই পছন্দ করে। দেখ তো কত হেলদি আমি।
আরে করলা, তোকে কজন পাতে নেয় রে যে তুই এত অহংকার করছিস? আমাকে দেখ, আমি ছাড়া রান্নাঘর ইম্পসিবল। আমি এমন এক সবজি যে যে কোনো সবজির সাথে অ্যাডজাস্ট করে চলতে পারি। লোকে না আমাকে যে কোনো তরকারিতে ব্যবহার করতে পারে, এটাই হচ্ছে আমার ক্ষমতা। আর কে যেন একটা সেলিব্রিটি বা পপুলারিটির কথা বলছিলিস, কলকাতা বিরিয়ানির নাম শুনেছিস? ওখানে কিন্তু আমি ম্যান্ডেটারি। তারপর ধর ওই আলু পরোটা, আলুর চপ, তারপর ওই এখনকার দিনের ফ্রেঞ্চ ফ্রাই, সবই কিন্তু আমারই ডিশ।